খরচ কই আইনা তোরা এটা জুত না।
তুই চেক করে করে বল, তুই এনো বল, তোদের ভর্তি হওয়ার জায়গাটা।
মালু কো মালু মালু কো মালু মালু কো।
বৃহত্তর আন্দোলন তার মানে কি রাস্তা অবরোধ হইতে পারে।
ঢালাই দিলে।
এখনো ধর্ণা দিলেন?
নমস্কার, আমরা ধর্ণা দিছি প্রায় আজকে ছয় মাস। আমরা যে বালুর গাড়ি ষোলো বিধানসভার এই যে এখন বর্তমান আমরা এইচডুবু তাই নেওয়ার পরের থেকে আমরা প্রায় দুই থেকে আড়াইশো ফ্যামিলি বালুর গাড়ির কাজ করে, ড্রাইভার, লেবার, মালিক সহ তারা সবাই ওয়ালে পিঠ ঠেকছে। আজকে থেকে প্রায় দুই মাস আগে একবার এইচডব্লিউ ডিস্ট্রিক্ট স্যারের জানানো হয়েছে, তাই বিশ দিনের একটা ইয়ে দিছে, অ্যান্টিবায়োটিক দিছিলাম আমরাও, তাই বিশ দিনের মধ্যে সুরাহা করে দিব কইছে। কোনো আমরা প্রতিশ্রুতির মূলে কিচ্ছুই পাইছি না। তার মূলে আজকে আমরা আবার এইচডিও স্যার এবং ডিস্ট্রিক্ট স্যারের কাছে আইছিলাম, তাও আমরা কোনো পাত্তা পাইছি না। এই করতে করতে আজকে বিগত কয়েকদিন ধরে না আমরা ভাইটল দিতে আছে, না আমরা বালু দিতে আছে, আমরা ড্রাইভার, লেবার সহ আমরা সবাই একদম মানে ওয়ালে পিঠ ঠেকছে। তাই আমরা আজকে সবাই একত্র হয়েছি যাতে আমরা যেই প্রবলেমটা আমাদের যেই মাননীয় মুখ্যমন্ত্রী আছে তাই যাতে এটা দেখে, আর প্রতি সত্ত্বে যেহেতু আমরা ভাইটল পাই, আমরা যে দুই আড়াইশো ফ্যামিলি আছে বাচ্চা কাচ্চা নিয়ে যাতে আমরা সুন্দর করে আমরা চলতে পারি। আনলিগেলি আমরা কিচ্ছুই না, আমরা ক্যারিং লেসন থেকে দইরা সব কিছু আছে, তারপরেও আমরা ভাইটল পাই না, ততটুকুই।